আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব মুরগি কষা। এটি আপনারা ভাত, রুটি, পরোটা যেটির সাথেই খান না কেন খুবই মজাদার। আমি এখানটায় কয়েকটি লেগ পিস এবং মুরগির শুঠা মাংস নিয়ে নিয়েছি। এবার আমি এটিতে সামান্য পরিমাণ লবণ দেব এবং একটি লেবুর রস, এক পিস লেবুর রস পুরোটা চিপে এটিতে দিয়ে ভালোভাবে মেরিনেট করে রাখবো। এটি আমি আধা ঘন্টার মতো ঠিক এভাবেই রেখে দেব, যেন লেবুর রস এবং এই লবণটি মাংসের ভিতরে চলে যায়। এতে করে মাংসের যে একটি স্মেল সেটি থাকে না। এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি 6টি লং, একটি স্টার, দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ, একটি দারচিনি, একটি কালো এলাচ, দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি শুকনো মরিচ। এবার দিয়ে দিব ধনিয়া, গোটা ধনিয়া দিয়ে দিয়েছি এখানটায় 1.5 চামচের মতো, জিরা দিয়ে দিয়েছি 1 চামচের মতো। দিয়ে এটি ভালোভাবে আমি ভেজে নেব। আপনারা চাইলে এখানটায় গোলমরিচ অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। আমি এখানটায় 1 চামচের মতো গোটা গোলমরিচ ব্যবহার করেছি। এতে করে সুন্দর একটি ফ্লেভার এবং ঘ্রাণ দুটোই চলে আসে। আর এভাবে যদি ভেজে মাংসতে মশলা ব্যবহার করেন, সেক্ষেত্রে মাংসতে আর এক্সট্রা মশলা দিতে হয় না, আর বেশি মশলা মশলা মাংসও দেখতে হয় না। একটি প্যানে এবার আবারও তেল দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখানটায় 5টি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এটি হালকা যখন একটু ব্রাউন হতে লাগবে তখন এর মধ্যে ছোট ছোট আমি 4টি রসুন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানটায় রসুনের ছোট ছোট করে কোয়াও ব্যবহার করতে পারেন, খুলে এখানটায় রসুনের পিস দিতে পারেন। আমি এখানটায় ছোট ছোট রসুন দেখে আমার খুব ভালো লেগেছে, এজন্য আমি এখানটায় পুরো গোটা ছোট রসুনটি ব্যবহার করেছি। এটি যখন হালকা দেখতেই পাচ্ছেন একটু ব্রাউন হতে লেগেছে, তখন মুরগিটি এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটি অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। এবার আমি এই মাংসটি যখন হালকা একটু ভুনা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আর একটু পরিমাণ লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এটি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, যেন সুন্দরভাবে এই আদা রসুনের ফ্লেভারটি মুরগির মধ্যে প্রবেশ করে। দেখতে পাচ্ছেন মুরগির কালারটি কতটা সুন্দর হয়ে এসেছে। এভাবে যদি আমরা মাংস রান্না করে রুটি দিয়ে পরিবেশন করি, খেতে দারুণ। একবারের জন্য হলেও আপনারা ট্রাই করবেন। আমি এখানটায় যে গোটা মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার ব্লেন্ডার থেকে আমি এই মাংসের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার এটি ভালোভাবে কষিয়ে নেব যেন সুন্দর মতো এটির ফ্লেভার যেন সুন্দরভাবে বের হয়। এটি অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। মুরগির মাংস যত কষাবেন তত এর স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কষিয়ে কষিয়ে রান্না করছি। অবশ্যই এর মধ্যে আগে পানি অ্যাড করবেন না। এখানটা এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শুকনো গুঁড়ো মরিচ। আপনারা চাইলে এখানটায় আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। আমি শুকনো মরিচটি এখানটায় ব্যবহার করেছি, কালারটি সুন্দর আসবে এজন্য। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে এটি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না এটির একটি সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে ততক্ষণ এটি কষিয়ে নেব। কষানো যখন দেখবেন অনেকটা হয়ে এসেছে, মুরগির মাংসটি একটু লালচে লালচে ভাব চলে এসেছে, তখন এর মধ্যে পানি অ্যাড করে দেবেন। মুরগির মাংস এভাবে যদি রান্না করেন তাহলে কোনো ধরনের স্মেল থাকে না এবং এটি খেতেও বেশ দারুণ হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার অলরেডি চলে এসেছে। এটি কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব পানি। পানি দিয়ে আবারও এই মাংসটি সম্পূর্ণভাবে কষিয়ে নিতে হবে যেন মাংসটি একদম সুসিদ্ধ হয় এবং খেতে খুব মজাদার হয়। এই মাংসতে খুব বেশি একটা পানি ব্যবহার করব না, কারণ মাংসটিতে আমি গ্রেভি যে খুব বেশি তাও রাখছি না, আবার এটি বেশি একদম লিকুইড ঝোল এটিও রাখবো না। এটি একদম মাখা মাখা একটি মাংস রেসিপিটি তৈরি হবে যেন রুটিতে খেতে বেশ মজা লাগে। দেখতে পাচ্ছেন এটি সুন্দর মতো আমি আবারও পানি দিয়ে কষানোর জন্য বসিয়ে দিয়েছি। এই রেসিপিটি যদি আপনারা বাসায় তৈরি করেন, একটা কথা অবশ্যই মনে রাখবেন, তাহলে রুটি এক্সট্রা করে বেশি বানিয়ে ফেলতে হবে, কারণ খুবই মজাদার এবং খুবই সুস্বাদু এই রেসিপিটি। আপনারা দেখতেই পাচ্ছেন কালার যে কতটা সুন্দর তৈরি হয়ে গিয়েছে। খুব অল্প সময়ে এটি তৈরি করা যায় এবং খুব অল্প সময়ে পরিবারের সকলের সামনে এটি আপনি তৈরি করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্রেভিটাও বেশ সুন্দর লাগছে, খেতেও বেশ যেমন মজা, দেখতেও সুন্দর। আমার মুরগি নেড়ে নেড়ে কষানো মোটামুটি কমপ্লিট। এবার আমি চুলার জালটি বন্ধ করে এটি নামিয়ে রাখবো। এরকম রস রাখলেই এটির জন্য বেটার। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট, উপরে একদম তেল উঠে এসেছে। এবার এটি বন্ধ করে রেখে দেব।
আমি আগে থেকেই রুটি বানিয়ে রেখেছি। রুটিটি এবার ভেজে আমি পরিবেশন করব। আশা করি আপনারাও এভাবে সুন্দরভাবে পরিবেশন করবেন এবং খাবারটি এনজয় করবেন। আমি এখানটায় কলার পাতায় সার্ভ করেছি। এতে করে একটি কলার কাঁচা পাতার যে ফ্লেভার সেটি চলে এসেছে, বেশ দারুণ লাগছে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।